সময় আমরা একসাথে কাটাবো, আশা করি খুব ভালো কাটবে।
Welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? কাল তো দেখলেই তোমরা আগের ভিডিওটাতে আমি নবীনবরণ অনুষ্ঠানে গিয়েছিলাম। কালকে কলেজের প্রথম দিন ছিল, আর আজকে দ্বিতীয় দিন। আজকেও প্রোগ্রাম আছে, একজন সিঙ্গার আসবে। তো কে আসবে না আসবে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো চলো আমি এখন বের হই।
তো এখন দেখতে পাচ্ছ আমি কলেজের মধ্যে চলে এসেছি, আর এই বান্ধবীটা আর আমি এসেছি, আর ওরা দুজন এসেছে, আগে দুজন বান্ধবী এসেছে ও ওরা বসে গেছে ওখানে চেয়ারে। আর আমাদের এখনও কলেজের প্রোগ্রাম এখনও শুরু হয়নি, তো তার জন্য সবাই এখানে ওখানে বসে আছে। আর এদিকে আমি একটু তোমাদের সাথে আমাদের কলেজটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কলেজের বাইরেটা। আর এই দেখো এখানে সব সাইকেল রেখে দিয়েছে। আর এই যে এখান থেকে আমাদের কলেজটা দেখা যাচ্ছে, এই তো এটাই হচ্ছে আমাদের কলেজ। আর আমাদের কলেজের নাম যামিনী রায় কলেজ। আর এইদিকে দেখো সবাই চেয়ার পাবে না বলে আগের থেকে চেয়ারে চেয়ারে বসে আছে। আর এত রোদ লাগছে, শীতকালের দিন, তাও এখনো রোদটা লাগছে, তো তার জন্য সবাই ওড়না ঢাকা দিয়ে বসে আছে। আর আমাদের জন্য একটা বান্ধবী চেয়ার রেখেছিল, তো তার জন্য আমরা সামনেই বসতে পেরেছিলাম। তো চলো,
প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, তারা যেন আমাদের মঞ্চের সামনে এসে চেয়ারে বসে। প্রত্যেককে আমি অনুরোধ করছি তারা যেন আমাদের মঞ্চের সামনে চলে আসে। যামিনী রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটি সদস্যদেরকে আমি মঞ্চের ডান সাইডে আসার জন্য।
তো তারপর দেখো এখানে চলে এসেছি পপকর্নের কাছে, কখন থেকে বসে আছি, এখনও প্রোগ্রাম শুরু হয়নি। তাই এরপরে অনেকটা বিরক্তি লাগছিল, তো তার জন্য এখানে পপকর্ন নিয়ে এলাম। খেতে খেতে বসে থাকবো, অতটাও খারাপ লাগবে না, তো তার জন্য। তো এখন বাজে তিনটা বেজে গেল, দুটোর সময়।
পঁচিশ আজ তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন জি হিন্দি সারেগামাপা এবং জি বাংলা সারেগামাপা খ্যাত, যাকে আমরা টিভির পর্দায় সবসময় দেখি, সেই স্বনামধন্য সঙ্গীত শিল্পী রিক বাসু আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আর মিনিট পাঁচেকের মধ্যে আমরা আজকের অনুষ্ঠান আমরা শুরু করব।
তো এখন দেখতে পাচ্ছ এখনও বসে আছি, এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি। এরপর প্রোগ্রাম দেখার এনার্জিটাই নষ্ট হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। আর আজ আমাদের এখানে এসেছে কলেজে রিক বাসু সারেগামা পার্টি দু হাজার পনেরোতে এসেছে। তো চলো এবার ওনার গান শোনা যাক।
तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है, बिन किनारे की कश्ती है वो।
চেষ্টা করবো যতটা, যতক্ষণ আমার মন না ভরে, ওদের মন না ভরে ততক্ষণ থাকতে চেষ্টা করবো।
ওদের প্রচুর রিকোয়েস্ট আসবে, ওরা বলে সারা রাত করুন।
একদম।
আমি এবার মাইকটাকে আমাদের পরিচালন সমিতির খুব সক্রিয় সদস্য কালিদা, তার হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
রিক বাসু মঞ্চে আসার আগেই তার।
लगी चोट ऐसे मेरे भोले दिल पे बिखर सा गया टूट के, जो धागे से छूटा ये रिश्तों का मोती जुड़ेगा अब टूट के, जहरीले सपनों में मेरे ही अपनों ने मुझको धोखा दिया। এবারে অরিজিৎ সিং এর ভার্সন, অরিজিৎ সিং এর ভার্সন। আমি যে তোমার, শুধু যে তোমার, এবং সকলের খুবই পছন্দের গান। বাট আমরা রিক ইন the rhymes লাইভে এই গানটি যেভাবে পারফর্ম করি একদম অন্যরকম, কেননা দুটো ভার্সন আমরা প্রেজেন্ট করবো তোমাদের সকলের সামনে, ভুলভুলাইয়া টু অ্যান্ড ভুলভুলাইয়া থ্রি, দুটো মুভির দুটো ভার্সন। সো ইয়া, সবাই ভাবছে যে কখন নাচবো, এরকম ভাবছে কি সবাই? হ্যাঁ হ্যাঁ, তো নাচের গানের দিকে তো আসতেই হবে, একটু পরেই চলে আসবো নাচের গানের দিকে। তো নাচতে শুরু করলে আর অন্য কিছু গাওয়া যাবে না, তো যেটুকু যা গাইতে পারছি গেয়ে নিই, তারপরে তো নাচবো সবাই। দেখা যাক।
তো এরপর দেখো মানে প্রোগ্রাম প্রায় শেষের মুখে, আর এদিকে আমরা সবাই মিলে বসে বসে ড্যান্স করছিলাম, মানে সামনেতে বসেছিলাম তো, তো তার জন্য দাঁড়াতে বারণ করছিল। আর এদিকে চেয়ারগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই পেছন দিকে চলে গেছে নাচার জন্য। আর এদিকে আমরা সামনে একটু বসে বসে ড্যান্স করছিলাম। তো চলো একটু নাচানাচি করা যাক। তো তারপর আমরাও আর না থাকতে পেরে পেছন দিকে চলে গেলাম। আর এখন ট্রেন্ডিং সং দিয়ে দিয়েছে কিশোরী কিশোরী।
তো এখন দেখতে পাচ্ছ প্রোগ্রাম অলরেডি শেষের মুখে, আর একটা গান বাকি আছে। আর এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে ইনি আর আমি এখনো বাড়ি যেতে বাকি আছি, সন্ধ্যা হয়ে গেছে। তো চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে।
পর দেখো সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে, আর এদিকে আমাদের বাড়ি যেতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।